এটা আমি ওটা 5 টাকা করে দিন।
কসম।
আচ্ছা।
তো বড়ি লইতাম ভাই।
আমরা যারা বাড়িতে আছি বন্ধু, বুঝছস কি না? ভাই খেলা সবাই মনে করো সপ্তাহে 4 দিন হইলেও খেলি, বুঝছো? তুই মিনাজ আছস, আজিজুল আছে সিলেট, রোনালদো আছে সিলেট, তোরা যারা আছিস, তোরা যদি সময় পাস, নিজেরা প্র্যাকটিস করিস।
রবিউল, হাই, হ্যালো। কি অবস্থা রবিউল, কেমন আছো? Incoming, I am coming. বাবু ভাই, একটা গেম। কি অবস্থা, কেমন আছো? দাঁড়ান, আইতেছি, হ্যাঁ, আসো। আশা করি রুষা আজকে অবশ্যই যুক্ত হবে। এখনো 9টা 38 বাজে মাত্র। তুমি চলে এসো। আর আপনারা যারা আছেন সবাই অবশ্যই লাইভে আসেন, কমেন্ট করবেন। কথা আছে অনেক, কথা বলবো, গল্প করবো, মজা করবো, ঠিক আছে? আশা করি সবাই আসবেন। রুষা যে কখন আসবে? রুষা কালকে রাত্রে 12টার সময় লাইভে গেছি, কিন্তু অত রাত্রে তো রুষা ঘুমিয়ে থাকে, তাই আসতে পারিনি। আজকে আশা করি রুষা অবশ্যই আসবে, আমি অপেক্ষায় আছি, ঠিক আছে?
আমরা রোনালদো মিনাজ যদি নাই হয়, তো পোকা মারা শেষ, আইতেই বন্ধু।
ঠিক আছে, অবশ্যই আসতে হবে। ঠিক আছে, সবাই অবশ্যই কমেন্ট করবেন। আর আমি লাইভে আসছি কিছু কথা বলার জন্য, সবাই লাইভে আসেন আর সবাই কমেন্ট করেন।
যারা লাইক দিয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর রুষা যদি লাইভে এসে অবশ্যই কমেন্ট করবা। তো বন্ধুরা সবাই যদি কমেন্ট করেন তাহলে কিন্তু ভালো লাগে, ঠিক আছে? সবাই যদি কমেন্ট করেন তাহলে ভালো লাগে, সবাই কমেন্ট করবেন। আর আপনারা কে কোথা থেকে আমার দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কমেন্ট করেন তাহলে একটু ভালো লাগে। আর জানতে চাই কেমন লাইভ দেখতেছেন, ঠিক আছে? জানতে চাই কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, কমেন্ট করবেন, ঠিক আছে? তো সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? কমেন্ট করলে কিন্তু ভালো লাগবে। কমেন্ট না করলে কিন্তু লাইভের আকর্ষণটা থাকে না, ঠিক আছে? কমেন্ট না করলে লাইভের আকর্ষণটা থাকে না। কই আপনারা, কই আপনারা তো কমেন্টই করেন না। কমেন্ট করেন,
ওই ওই ভিতরে এরপরে অপর ইয়ের মতো খেলার কেমন মনোযোগ।
ঠিক আছে? কমেন্ট করেন, যেই লাইভে থাকেন না কেন কমেন্ট করবেন। নয়ন, নয়ন আব্বু কেমন আছো আব্বু? বাবা হাই, হ্যাঁ কেমন আছো তুমি নয়ন? নয়ন কেমন আছো তুমি? যাই হোক, শেয়ার করার কারণে অবশ্যই নয়ন লাইভে চলে আসছে, অসংখ্য ধন্যবাদ নয়ন। তো কি অবস্থা তোমার? আপনারা যারা আছেন একটু কমেন্ট করে। হ্যাঁ ভালো, আপনার কি খবর? বাস বাতি নয়ন না আসতেছে। খাওয়া দাওয়া করছে? হ্যাঁ খাওয়া দাওয়া করছে। তুমি খাওয়া দাওয়া করছো?
গরম দিলি নাকি খাবার?
তুমি খাওয়া দাওয়া করছো নয়ন? তো বন্ধুরা, কোথায় আপনারা বুঝতে পারলাম না, বসে আছি আপনাদের জন্য। আপনারা কমেন্ট করবেন, কই আপনারা তো কমেন্ট, ঠিক আছে, তাহলে তো ভালো লাগে না। এইমাত্র খাইলাম, ভালো। লাইভ শেষ করে তোমার সাথে কথা আছে, ঠিক আছে? আমার বাড়ির সবাই ভালো নি? হ বাবা, আছে, সবাই ভালো আছে। সবাই ভালো আছে, ঠিক আছে, কোনো চিন্তা নাই, তোমাকে নিয়ে কোনো চিন্তা নাই ওদের, কারণ আপদ তো আপদ, আপদ বিদায় হয়েছে তো, তাই কোনো চিন্তা নাই। দোকানের বেচা কিনা কিরকম? হ্যাঁ, অনেক ভালো মোটামুটি। বাবা, তোমাকে নিয়ে ওদের চিন্তা নাই, ঠিক আছে? তুমিও কারোর চিন্তা না করে তুমি তোমার নিজের চিন্তা করো, ঠিক আছে? আমি চাই তুমি অনেক দূর আগায় যাও, আর চাই যে জীবনে ভালো কিছু করো, ঠিক আছে? কারণ এই যে মায়াটার জন্য এরকম বল করছিল, কিন্তু এটা ঠিক না, ঠিক আছে? বাদ দিয়ে দাও সবকিছু মন থেকে। আর বাড়িতে আসবা না, 3 বছরের মতো বাড়িতে আসবা না, ঠিক আছে? 3 বছর আগে বাড়িতে আসবা না, হ্যাঁ? ওই বলে না। ঠিক আছে, 3 বছরের ভিতরে বাড়িতে আইও না, হ্যাঁ? কারণ জীবন লক্ষণ চিক চিক করে বালি কোথায় ঢুকে দেখি কালো মেয়ে সাদা, রাইট? চিক। আসিফ, আসিফ, হাই, কেমন আছো তুমি? চিক চিক করে বালি কোথাও নেই কাদা, ফেসবুকে ঢুকে দেখি সব মেয়ে সাদা। হ্যাঁ, হাই বন্ধু, কেমন আছো তুমি? কেমন আছো তুমি? হ্যাঁ বাবা, তুমি অচিন পাখি। হ্যাঁ, আমি তো এখন অচিন পাখি। কিছু করার নেই বাবা, তুমি অচিন পাখির মতো সবসময় চলো। দাঁড়াও, একটা ছন্দ পড়ি। তোমাকে আমার বুকে বেঁধে রাখবো, একদিন তোমাকে আমার বাড়িতে বউ বানিয়ে আনবো। তার মতো, হ্যাঁ, তারার মতো আকাশে আছো, কি করে বোঝাবো আমি তুমি আর, সরি, আমি তুমি আমার কত গভীর তুমি আমার গভীর, হ্যাঁ, কি করে বুঝাই আমি, তুমি আমার কত গভীরে আছো। হ্যাঁ, ঠিক আছে, অনেক একটা ছন্দ। তোমাকে আমি আমার বুকে বেঁধে রাখবো, একদিন তোমাকে আমার বাড়ির বউ বানিয়ে আনবো। তারার মতো আমার আকাশে আছো, কি করে বোঝাই আমি, তুমি আমার কত গভীরে আছো। আচ্ছা ঠিক আছে মামা, আমি বাইরে যাইতেছি। মামা, মামা একটা কথা মামা, এখন যা কিছু করে যাও, ঠিক আছে মামা? আমি আলাম, তুমি খুঁজবে, খুঁজবে, তুমি খুঁজলে ঠিকই আমায় গে বলে গুলে বলে গেলে বলে হয়নি, ঠিক আছে, কমেন্টটা হয়নি, বলে গেলে কেন? আমার সাথে কথা বলেন মামা, মানে তোমার কি অবস্থা? তোমার সাথে কথা বলার সময় পাই না, ঠিক আছে? তোমার কাজে আছো তো এখন নাকি মামা? তুমি কাজে আছো তো মামা? মামা সত্যি আমার আর বাঁচতে ইচ্ছে করে না। কেন আসিফ, আপনি ছেলে না মেয়ে অবশ্যই একটু জানাবেন আমাকে, ঠিক আছে? অবশ্যই মনে হচ্ছে ছেলে, আসিফ যেহেতু ছেলে, তো কেন ভাইয়া বাঁচতে ইচ্ছে করছে না আপনার? এরকম তো করার কথা না, ঠিক আছে? জীবনে যদি কোনো পিছিয়ে অন্যদিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? জীবনে যদি একদিন পিছিয়ে তাহলে অন্য এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে ভাইয়া? জীবনের লক্ষ্য হারাতে নেই, ঠিক আছে? সবসময় সামনের দিকে এগিয়ে যাবেন, পিছনে পেয়ে যাবেন, যতই আসুক না কেন জীবনের সামনের দিকে এগিয়ে যাবেন। আজকে এসএসসি পরীক্ষা অনেক খারাপ হয়েছে ভাই, ঠিক আছে, হয়তো পারে লেখাপড়া কম করছেন এই কারণে পরীক্ষাটা খারাপ হয়েছে। ইনশাল্লাহ দেখেন যদি পাস করতে পারেন তাহলে তো অনেক কিছু জীবনের লক্ষ্য ইনশাল্লাহ পরিবর্তন হতে পারে, ঠিক আছে?
না রাইতে, ইয়া রাইতে না, সকালে এসেছি 6টার সময়।
তো আসিফ ভাইয়া খাওয়া দাওয়া করছেন আপনি?
5000 আইছে, 300 আইছে।
আসিফ ভাইয়া খাওয়া দাওয়া করছেন আপনি?
নগদ নম্বরে
500 টাকা দিছো?
300।
না, অ্যাকাউন্টে অসুবিধা আছে।
ভালো করে খেয়াল করতে গেমটা খেলতে পারছি না।
হবে।
বন্ধুরা সবাই কমেন্ট করবেন, ঠিক আছে? বোন, হ্যাঁ ভাইয়া খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করেই লাইভে ঢুকলাম এখন। না না না, সরি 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 সরি, খাওয়া দাওয়া করি নাই, আমার টিফিন এখানে রয়ে গেছে।
মাঠো মাঠো লাইফে চলছে। বুঝতে পারবি না?
খাওয়া দাওয়া করি নাই, এখন খাওয়া দাওয়া করবো। দেখি কি আসছে। ঢেঁড়স দিয়ে মাছ দিয়ে রান্না করছে, ঠিক আছে? এখনো খাইনি। আমি একটা মেয়েকে অনেক ভালোবাসতাম ভাইয়া, লেখাপড়ার সময় ভালোবাসতে নেই, ঠিক আছে? লেখাপড়া শেষ করে তারপরে ভালোবাসবেন।
আমার কিছু
কেডা কি লাগে? বাইরে যেতে পারতাম না, কি লাগবে কয়, দিক দিয়ে দিয়ে দিতে পারবো।
ফজল উঠবো
কি লাগবে কয়?
আমরা এক সপ্তাহ আগে এরকম
কয়টা? ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, আমিও তো একটা মেয়েকে ভালোবাসি। এখন অবশ্যই লাইভে আসার কথা, আসতেছে না কেন সেটা জানি না, চলে আসবে ইনশাল্লাহ।
গরিব না দেখতে কেমন তোরা দেখতো না পরীক্ষায় যা।
ঠিক আছে। আমার পরিবার থেকে মেনে নিচ্ছে না, পরিস্থিতির শিকার হয়ে ভালোবাসার মানুষটিকে হারাতে হয়। হ্যাঁ লেসু
হ্যাঁ
ভাইয়া লেসু পাঠাইছি, খাওয়া দাওয়া করলে, ঠিক আছে? অহংকার করি না, কারণ আমি মাটির তৈরি মানুষ। এই কে
দেখো বলে কি চাচ্ছিস রে
ইয়া আল্লাহ।
এই দরজাটা লাগাও, দরজাটা লাগাও।
একটা লেসার মুখ দিস জানি তোর হাতে দেখছি, দেখে তো লাগিয়ে
অহংকার করি না, কারণ আমি মাটির তৈরি মানুষ।
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া,
মানুষ সময় হলে আবার
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই আমি।
এই মাটিতে মিশে যাব। কেবিন রবিউল ভাই, ভাই আপনি কি আপনার আইডি চেঞ্জ করছেন? রবিউল ভাই, রবিউল ভাই কি আইডি চেঞ্জ করছেন?
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই।
এক মিনিট আমি আসছি, এক মিনিট, আপনারা অবশ্যই একটু লাইনে থাকবেন। হুম ভাইয়া ঠিক আছে ভাইয়া, একটা মিনিট লাগবে, 30 সেকেন্ডের ভিতরে আমি চলে আসছি।
বন্ধু কই হে বিল্ডিং এর গতি
হুম ভাইয়া, তো ভাইয়া খাওয়া দাওয়া করছেন? বিসমিল্লাহ।
আমি কি মারতাম আমার তো বুদ্ধি নাই।
রবিউল ভাই
হ্যালো, আমার কালা তোমার সাদা।
খাওয়া দাওয়া করতেছি, সবাই কি খাওয়া দাওয়া করছেন?
আমার
রাইট রাইট, লাইফে এমন কিছু ডিপ্রেশন আসছে যা সৃষ্টিকর্তা ছাড়া কারোর সাথে প্রকাশ করা যায় না। কারেন্টটা চলে গেছে, ঠিক আছে, কারেন্ট চলে গেছে, আসিফ কারেন্ট চলে গেছে, ঠিক আছে, এইমাত্র কারেন্টটা চলে গেছে। হ্যাঁ।
ভাত খাইতেছি কে?
2000 টাকা তুমি মরে যেতে
আরে দিতে 50 টাকা চলে যাচ্ছে।
না, ভাত খাইতেছি কই?
কারণ
কে রে?
ও মোবাইল দিতে।
কার?
তোর।
কে রে?
অ্যালার্ম দিয়েছি মোবাইলে, অ্যালার্ম দিয়ে দি। মোবাইল কই খারাপ করে দিছে তোর লেগে? মোবাইলে অ্যালার্ম দিয়ে দি।